পাহাড়ি অঞ্চলে রান্না করার বন্দোবস্ত, সমস্ত রকমের কাঁচা বাজার রেডি করা আছে। কেরোসিন তেলের উনুন। এটা হচ্ছে রোটাং পাস। আমরা ওখানে গিয়ে একটু খিদের সম্মুখীন হই। এই দোকানটিতে খাবারের অর্ডার দেওয়া হয়েছে। অনেক নিচে থেকে এরা এখানে ব্যবসা করতে আসেন। বেড়ানোর সিজনে যে সমস্ত প্যাসেঞ্জার এখানে আসেন তাদেরকে খাবার তৈরি করে দিয়ে এদের সংসার প্রতিপালন হয়। পরিষ্কার করে জায়গাগুলো ব্যবহার করা হয়। গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। যিনি দোকানদার তিনিও প্রচুর শীতের পোশাক পরেছেন। দূরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। রান্না করার প্রসেসিং শুরু হয়েছে। টমেটো কাটা হচ্ছে ছুরি দিয়ে ছোট ছোট করে। আমরা দু প্লেট ম্যাগির অর্ডার দিয়েছি। উনি অত্যন্ত যত্ন করে খাবার বানাচ্ছেন। সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে গল্পও চলছে। ম্যাগি দেওয়া হলো। অত্যন্ত সুস্বাদুভাবে বানানো, খুব যত্ন করে। একেবারে গরম ম্যাগি। আমরা এই রান্নার একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।